কাছের মানুষেরাই সবচেয়ে আগে বদলায়। যাদের চোখে চোখ রেখে ভরসার মানে শিখেছিলে, একসময় তারাই এমন মুখ ফিরিয়ে নেয় যেন কোনোদিন কিছুই ছিল না। তাদের আচরণ বদলায়, কথা বলার ভঙ্গি, দেখা হওয়ার আগ্রহ, আরও বদলায় সময় দেওয়ার অজুহাত। তারা বুঝতেও দেয় না কবে যে তুমি অপরিচিত হয়ে গেছো। তবুও মন মানতে চায় না। প্রত্যেকবার মনে হয় হয়তো কোনো ভুল হয়েছে, হয়তো সময় নিলে ঠিক হয়ে যাবে। কিন্তু আসল সত্যটা তখনই ধরা পড়ে যখন বারবার চেষ্টা করেও তাদের আগের মতো পাওয়া যায় না। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবার অন্য কোনো এক ভিডিওতে।